আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ নারী আপনাকে দেখা মাত্রই ছটফট করবে। এটি খুবই পরীক্ষিত তাবিজ, তিনটা নিয়মে কাজ করতে পারবেন। সহজ নিয়মটি আমি আপনাদের বলে দিতেছি, যেটা তাৎক্ষণিকভাবে কাজ করবে। মুহূর্তের মধ্যে বুঝতে পারবেন যে আপনি যে কাজটা করেছেন কাজের রেজাল্ট দেখতে পাবেন। তো নারীটি আপনাকে দেখা মাত্রই ছটফট করতে লাগবে, কথা বলবে। অনেক নারী আছে কাছে যান, দেখা হয়, কথা বলে না। সে নারীটি দেখা মাত্রই আপনার সঙ্গে কথা বলতে লাগবে। তার অপর একটি মক্কেলাত চালান হয়ে যাবে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, তারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও আছে, কপি হয়েছে, সেগুলোতে তারা নাম্বার পরিবর্তন করে দিয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে, যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। তাবিজটি আপনি শনিবার অথবা মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর এসব জাফরান কালি দিয়ে লিখবেন। নিচে নিচে ফলান বিন এখানে নাম দেবেন। সর্বপ্রথম মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, আতর একটু ভরাই দেবেন, দিয়ে ছোট্ট একটা মাদুলিতে ভরে আপনি তাবিজটি ডাইন হাতে ধারণ করবেন। করার পর নারীর সঙ্গে এক নজর দেখা করবেন। নারীর দেখা মাত্রই আপনার সঙ্গে কথা বলবে, ছটপট করতে লাগবে। এগুলো পরীক্ষিত তাবিজ।